প্রিয় দর্শক, কি অবস্থা? আমি ফুল ভাই বাফের হোটেল খাই। আজকে আমি হঠাৎ করে আমার প্রিয় বন্ধু সৈয়দ ওয়াসিফ কাইসারের শ্বশুর বাড়ি যাইতাছি। রাত পার হইয়া সকাল হইলেই বন্ধুর বরযাত্রী। আজকে যেহেতু হলুদ সন্ধ্যা, এর লেগে বন্ধু এ শ্বশুর বাড়ি যাইতাছে বন্ধুর বউরে সারপ্রাইজ দিতে। আমারও কইছিল সন্ধ্যাবেলা আয়া পড়িস। কালকে যেহেতু প্রোগ্রাম, এর লেগে আমি আজকে সন্ধ্যাবেলা আয়া পড়ছি। কিন্তু আমি এই সারপ্রাইজের কথা জানতাম না দেখে আমি কোনো এক্সট্রা পাঞ্জাবি পুঞ্জাবি লইই নেই। এইদিকে ওর ভাই তাওনের পরেই শুনলাম এই সারপ্রাইজের কথা। ওহনালা পাঞ্জাবি পিন্দি নাই দেখে আমি মোটেও যাইতে যাইতেছিলাম না, কারণ এমনি দেশের অবস্থা ভালো না। এই অবস্থায় যদি জ্যাকেট জুকেট পিন্ধা রাত করে মানুষের বেত গিয়ে হাজির হই তাহলে মানুষে ডরাইব। এইদিকে বন্ধু এ ইমরান রে আর আমার লইয়া যাইবই। আর আমার বন্ধু এই একটু একটু এলে এমনি খেস খেস করে, এর লেগে ওর লগে বেশি ঝামেলায় গেলাম না। খালি একটাই রিকোয়েস্ট করলাম, বন্ধু ইমরানে যদি পাঞ্জাবি না পিনতে তাইলেই আমি যামু, কারণ একলা আমি পাঞ্জাবি না পিনলে এলিয়েন এলিয়েন লাগবো। এইদিকে ইমরানের মনটা ভালা দেখা ছাড়াই আমার লগে জ্যাকেট পিন্দা লইছে। তো সারপ্রাইজ দিতে ওয়াসিফের বোন বাগনি আর আমরা তিন বন্ধু এক লগে আয়া পড়লাম উত্তরা। এই মাসাল্লাহ কইরা কিউট বাচ্চাটা হইল গিয়া ওয়াসিফের বাগনি। উয়ে দুই তিনবার ধইরা আমার লগে একটু কথাবার্তা কইতাছে। এর আগে যতবার ইয়কে বাইত গেছি উয়ে খালি দরজার চিপাতে মাথাটা বাইর কইরা ফুল মামা কইয়া দৌড় দিত। বাসার সামনে আইতেই ওয়াসিফে দিল দৌড়, কারণ বাসার সামনে ক্যামেরা আছে, এটা দেখা লাইলে বন্ধুর সারপ্রাইজ আর থাকতো না। এইদিকে ছোট্ট নাজিরে দেখলাম খুব খুশি, উয়ে আমগো পিছে পিছে দৌড়ে দৌড়ায় পড়তাছিল। লিফটের দরজাটা খুলতেই ইমরানে কইল সবাই চুপ, খুব সাবধানে। এইদিকে বন্ধু আমার বাড়ির সামনে আয়া আমগরে থুয়েই একলা একলা ঢুকিয়া গেল। খুব একটা মাইন্ড করলাম না, কারণ নতুন জামাই একটু তো দৌড়াদৌড়ি করবই। বন্ধুর শ্বশুর বাড়ির লোকজন নতুন জামাইরা হুট করে দেখা দেখলাম ভালো মানের খুশি হইল। আমার লগে জোট বাইন্দা পাঞ্জাবি না পিন্দনের লেগে বন্ধু ইমরান রে ছোট্ট করে ধন্যবাদ জানাইলাম। হুট করে দেখলাম ছোট ভাই আলামিন পক্ষ দুই অবস্থান লইছে, মানে মেয়ে পক্ষ। ওরা দেখা তো পুরাই অবাক। এতদিন ছোট ভাই থাকলেও আজকাল বন্ধুর শালা আমার বিয়ে হয়ে গেল। এইদিকে সারপ্রাইজ পায়া বন্ধুর বউ তো সেই খুশি, আর অন্যদিকে বন্ধু খুশি। হঠাৎ দেখলাম ছোট বিয়াই
আলামিন রে খুশি খুশি লাগতেছে।
আরে আলামিনে কি করছি জানো? গায়ে হলুদ দিয়ে ওকে দিয়েছি।
আলামিন
এরপরে দুই জামাই বউর এক লগে বহন হইল হলুদ দেওয়ানের লেগা। হলুদ দিতে বয়া বন্ধু দেখলাম আরো খুশি হয়ে গেল, আর আমি বরাবরের মতন বন্ধুর ক্যামেরাম্যান রয়ে গেলাম।
নিজে বিয়ে করার বয়সে বন্ধুর বিয়ের ছবি তুলছি।
অবশ্য বন্ধু সৈয়দ আসিফ কায়সারও আমার অনেক ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করছে। চিন্তা করলাম এই তো সময় বন্ধুর ঋণ শোধ করার, এর লেগা বন্ধুর মোবাইলটা লইয়া একের পর এক ছবি তুলতেই আছি। আর ছবি তুলতে তুলতে ভিডিওর ভিত্তে এমন কিছু সুন্দর দৃশ্য ক্যাপচার করে লইছি। আপুরে দেখলাম কি সুন্দর পান্ডারে যেমন আদর করে এমন কইরা হলুদ লাগাই দিতেছে। এতক্ষণ মানুষের ছবি তুললে ওখানে গেলাম নিজে ছবি তুলতে। পাঞ্জাবিটা না পিন্দনের কারণে মনের ভিত্তে এমনি খুঁতখুতানি লাগতাছিল। এর ভিত্তে মায় ফোন দেয় ইচ্ছা মতন জানলো যে পাঞ্জাবি না পিন্দা কি লেগে আমি হলুদের ভিত্তে গেলাম। মায়ের ছোট্ট করে বুঝ দিয়ে দিলাম যে আমি পরিস্থিতির শিকার। এইদিকে বন্ধু ওয়াসিফে বিয়ার হলুদ লাগাইলে বিয়ে হইব, এর লেগা লোভ দেখাইয়া সামনে লয়ে গেল, আর লয়ে গিয়ে ওই মোহের ভিত্তে লেপটায় হলুদ পরাই দিল। এরপরে তৃতীয় ঘটনা ঘটলো দ্বিতীয় পক্ষের ছোট বিয়ের লগে। সারাটারে আমার লাইন করে যাইতা ধইরা লেপটায় দিল। আগে লেপটা লেপটে দেখে মনে হইতাছিল পাঞ্জাবি না পিন্দা ভালা করছি। অবশ্য হলুদ দেওয়ানোর পরে কালা চেহারাটা একটু শাইন করতাছিল, এই দিকটা আবার ভালোই লাগতাছিল। এরপরে দেখলাম বাংলা সিনেমার চার নম্বর পর্ব চলতাছে। এমন পর্ব আমগো লেগা না, এর লেগে স্কিপ করলাম। এরপরে আবার শুরু হইলো বাংলা সিনেমার পাঁচ নম্বর পর্ব, এটাও স্কিপ করলাম। পাঁচ নম্বর পর্বটা ভাল লাগছে যে বিয়ার ফুলগুলি আবি ইত্তাকে উপরে মারতাছিল, যেটা ছোট বিয়ে আলামিনের খুবই ভাল লাগতাছিল। তো যাই হোক, এরপরে ফুল সিটাসিটি কইরা খায় দায় আজকের মতন এই বিদায় লইলাম। আপনাকে হগলতার লগে দেখাইব নেক্সট আবার একটা ইন্টারেস্টিং ভিডিও।